আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। আমি প্রত্যেকটা দিন এই দৈনিক রাশিফল নিয়ে আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি। ঠিক আজও চলে আসছি। আগামীকাল আপনাদের ১২টি রাশি সম্পর্কে অ্যালার্ট করার চেষ্টা করব। কোন কোন দিক থেকে আপনাদের ভালো হতে চলেছে, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, সবটাই কিন্তু জানতে পারবেন শেষ পর্যন্ত দেখলে। আগামীকাল ২৬শে নভেম্বর মঙ্গলবার, একাদশী তিথি, হস্তা নক্ষত্র, প্রীতি যোগ, জন্মরাশি কন্যা। এবার আমি ১২টা রাশি সম্পর্কে আপনাদের অবশ্যই বোঝানোর চেষ্টা করব, কোন কোন দিক থেকে আপনারা সতর্ক থাকবেন, কোন কোন দিক থেকে আপনাদের জীবনে উন্নতি হতে পারে, সবটাই কিন্তু আমি বলবো। দেখুন, ১২টি রাশির এক হতে পারে না কখনো যে সকলের ভালো থাকবে, সম্ভব না। আবার সকলের খারাপ থাকবে, সেটাও সম্ভব না। ভালো খারাপ দুটোই কিন্তু আমাদের উপরে একটা তাদের প্রভাব বিস্তার করে। আর তার ফলে কোন কোন দিক থেকে আপনি অ্যালার্ট থাকবেন, কোন কোন দিক থেকে আপনি অনেকটাই লাভবান হবেন, এগুলোই আমার আজকের আলোচনার বিষয় আপনাদের জানানো। সঙ্গে থাকুন, অবশ্যই বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশ কিছু রাশি আছে তাদের কিন্তু আমি অনেকটাই পজিটিভ নিয়ে আলোচনা করব, যে সেই দিকগুলো তাদের কিন্তু জীবনের একটা পরিবর্তন ঘটাতে পারে। সেই পজিটিভ দিকগুলো কি, আপনারা কিভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, আজকের আলোচনার বিষয় সেগুলি, সেটাই কিন্তু আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। তার আগে আমার সম্পর্কে ছোট্ট করে একটু বলে নিই, বেশি সময় নষ্ট করব না, যে কিভাবে যোগাযোগ করবেন, কারণ আপনারা অনেকেই এই চিন্তাধারার মধ্যে আছেন যে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, যেটা আমি বুঝতে পারি আপনারা মেসেজ করছেন, কল করছেন। তাই আমি প্রত্যেকটা দিনই বলছি, ততটা মানে কাজ হচ্ছে না আমি বুঝতে পারছি, কিন্তু তাহলেও আরও কয়েকদিন বলবো, তারপর আর বলবো না, আপনাদের সময় নষ্ট করব না। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আসবেন, হোয়াটসঅ্যাপে লিখে বা ভয়েসে বলতে পারেন যে আপনি সরাসরি আসতে চান না বাড়িতে বসে কনসাল্ট করাতে চান, তার উত্তর আপনারা পেয়ে যাবেন। সরাসরি আসতে গেলে দুটো জায়গায় পাবেন, অ্যাভেলেবেল চেম্বার নেই, সম্ভব না। দুটোই মন্দির, একটা আমার নিজ মন্দির, একটা হচ্ছে তারাপীঠ। তাই দুটো জায়গায় কোনো একটি জায়গায় যদি আপনার সুবিধা হয় বলবেন, লিখে বা ভয়েসে আপনাকে অ্যাড্রেস পাঠানো হবে। আর যদি মনে হয় না আমি বাড়ি বসেই আমার সম্পর্কে জানতে চাই, সেটাও ভয়েসে বা লিখে বলবেন, তাহলে আমাদের একটা প্রসেস আছে, সেটা আপনাকে জানানো হবে। কমপ্লিট করবেন, ২৪ ঘন্টার মধ্যে কল করা হবে এবং আমি কল করব, আপনার সাথে কথা হবে। এবং যে বাধা নেই, ৫ মিনিট ৭ মিনিট এরকম না, আপনি যতক্ষণ কথা বলতে পারবেন হবে। শুধু তাই না, আপনি কিন্তু আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেলেন, কানেক্ট হয়ে গেলেন। এরপরে আর আপনাদের কোনো সিস্টেমে আসতে হবে না। প্রথমটা অবশ্যই সিস্টেম ছাড়া সম্ভব না।
এই হলো যোগাযোগ। এবার কেন যোগাযোগ করবেন সেই বিষয়টা, আপনি কি সমস্যায় আছেন, আমি একটা কথাই বলবো, আপনারা বুঝে নেবেন যে পার্টিকুলার কোনো এই সমস্যা ওই সমস্যা এরকম ব্যাপার নেই। আপনি যেভাবে আছেন, যে প্রবলেমে আছেন শেয়ার করতে পারেন, সলিউশন বার করার দায়িত্ব আমার। কারণ আমরা একটা রাস্তা অবলম্বন করি না, নানান রকমভাবে আপনার সাহায্য বা আপনার হেল্পে আমরা করে থাকি। তাই যে কোনো বিষয় নিয়েই আপনারা আলোচনা করতে পারেন, টেনশন দুশ্চিন্তার কারণ নেই। এবার আসুন আজকের আলোচনা যে বিষয় নিয়ে, দৈনিক রাশিফল। তাই আগামীকালের দিনটা কেমন যাবে মূলত আজকে সেটাই বোঝানোর চেষ্টা করব। তাই আপনাদেরকে একটা কথাই বলবো, দেখুন আমি যে আলোচনাগুলো করছি বা প্রত্যেক দিন আপনাদের সামনে যে প্রেজেন্ট করি, সবটাই আপনাদের অ্যালার্ট করা, তার বাইরে কিন্তু কিছু না। অনেকেই ভাবছেন আমার রাশি আছে, উনি যে কথাগুলো বলছে আমার সাথে সব মিলে যাবে, তা নয়। আমি আপনাদেরকে অ্যালার্ট করি। আপনারা যদি আমি যে কথাগুলো বলছি সেইভাবে শুনে বুঝে যদি চলতে পারেন, আপনার ভাগ্য বদলাবে। কিন্তু কানে শুনে কিছু করবেন না, আপনার সব বদলে যাবে, তা কিন্তু হবে না। আপনার জীবনে কষ্ট করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, পরিশ্রম করতে হবে, তবে গিয়ে আপনার জীবনে কিছু একটা হতে পারে। আমি তো আপনাদের জাস্ট অ্যালার্ট করছি, এই ঘটনা আপনার ঘটতে পারে যদি আপনি প্রস্তুত থাকেন তো, না থাকলে ঘটবে না। এই কথাগুলি বোঝার ব্যাপার আছে। তাহলে আসুন এক এক করে শুরু করি। মেষ রাশির যদি বলি, দারুণ সময় থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগও ঘটতে পারে, নানাভাবে সুযোগ আসতে পারে, কারণ আপনার সময়টা আগামীকাল যথেষ্ট পজিটিভ থাকবে। এর জন্য কি করতে হবে? চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, সকলের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। কারণ কোনো না কোনোভাবে তো আপনার জীবনে একটা ভালো সময় আসবেই। সেই সময়টা কিভাবে আসবে সেটা কিন্তু বলা মুশকিল। তাই আপনার অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। এরপর চলে আসুন বৃষ রাশি। বৃষ রাশিরও কিন্তু সেম, বৃষ রাশির সেম বলতে ভালো সময়। বৃষ রাশিরও কিন্তু আগামীকাল কারোর হেল্প পেতে পারে, কারোর সহযোগিতা পেতে পারে, কিছু অর্থ এসে হাতে ধরা দিতে পারে, বা নানাভাবে কিন্তু সুযোগ সুবিধা আসতে পারে। এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা যদি শুনে বুঝে চলতে পারেন, আপনার ভাগ্যের পরিবর্তন আসবে। আর যদি মনে হয় যে না, উনি বলে যাচ্ছেন আমি শুনে যাচ্ছি, টাইম পাস জাস্ট, কোনো লাভ হবে না। আমি রাশির কথা বলে দিচ্ছি, আপনার যদি ইচ্ছা শক্তি না থাকে, আপনার যদি চেষ্টা না থাকে, কিচ্ছু হবে না। তাই চেষ্টা, ইচ্ছা, শক্তি এগুলো থাকতে হবে এবং সাথে পরিশ্রম, তবে কিন্তু মিলবে। এরপর চলে আসুন মিথুন রাশি। দেখুন মিথুন রাশি কিন্তু একটু চাপে থাকবে, নানান অশান্তি, উটকো ঝামেলা, ব্যবসা যারা করছেন ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে পারেন আগামীকাল। হঠাৎ করেই দেখবেন কিছু একটা প্রবলেম হয়ে গেল, যেখানে আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, অর্থ নষ্ট হতে পারে। তাই এই ধরনের সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের।
কারণ আমি আগেই বলেছি সবার কখনোই ভালো হতে পারে না, কারোর ভালো কারোর খারাপ, এইভাবেই আমাদের যাবে। সকলের ভালো হলে পরে হবে না, সকলের খারাপ হলেও হবে না। ভালোও থাকতে হবে, খারাপও থাকতে হবে, তবে কিন্তু আমাদের এই মানব জীবন চলবে, তা না হলে চলবে না। সবাই কোটিপতি হবে তাহলে কে করবে শ্রমিকের কাজ? হবে না। আবার সবাই শ্রমিক, তা কোটিপতি কে হবে? তাই সব কিছু দরকার আছে, একটু মিলিয়ে নেবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশিরও কিন্তু অবশ্যই সম্পর্কের ফাটল ধরতে পারে। এছাড়া সব ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, ইনকাম ভালো থাকবে, কিন্তু শান্তি থাকবে না। হঠাৎ করেই বাড়িতে দেখা গেল একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ তৈরি হয়ে গেল, অশান্তি সৃষ্টি হয়ে গেল, বা আপনি অবিবাহিত, মা বাবা ভাই বোন তাদের সাথে সমস্যা তৈরি হয়ে গেল, বা আপনি লাভ রিলেশনে আছেন, সেখানেও কিন্তু প্রবলেম তৈরি হয়ে গেল। এইভাবে আপনার রিলেশন একটু প্রবলেমে পড়তে পারে। এই দিকগুলো একটু মাথায় রেখে আপনার চলতে হবে আগামীকাল, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। এরপরে চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো অবশ্যই আপনারা অনেকটা ভালো থাকবেন। আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। স্বাস্থ্য যদি খারাপ থাকে আগামীকাল অনেকটাই ভালো ফিল করবেন। সম্পর্ক কারোর সাথে খারাপ থাকলে আগামীকাল সেটা ভালোর দিকে যাবে। অর্থাৎ সব কিছুই আপনার জন্য পজিটিভ হতে চলেছে, মানে সব বাধা বিঘ্ন কিন্তু কাটবে আগামীকাল। তাই এর জন্য আপনাকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে সম্পূর্ণভাবে। অ্যালার্ট থাকার সাথে সাথে আপনাকে কিন্তু পরিশ্রমও করতে হবে, চেষ্টাও করতে হবে। সবটা যদি আপনার মধ্যে থাকে আপনি সাকসেস আগামীকাল পাবেন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ছোট বা বড় স্বপ্ন পূরণ হবে, নানাভাবে আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, যেগুলো বহুদিন ধরে হচ্ছে না। আপনি বেকার, চেষ্টা করুন, আপনি একটা ভালো খবর পেতে পারেন। এতটাই ভালো থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। তাই আপনাদের অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আপনার তো ভালো সময় থাকছে, তাই ভালো সময়টা অবশ্যই একটু চেষ্টা করুন ভালো কিছু করার, দেখবেন আপনার অনেকটাই উন্নতি হবে। এরপর তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু বলবো যথেষ্ট পজিটিভ থাকছে আপনারও। তুলা রাশির জাতক জাতিকাদের কিছু হলেও ইনকাম বৃদ্ধি পাবে, মানসিকতা চেঞ্জ আসবে, আপনার ডিপ্রেশন কেটে যাবে, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, সব কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আপনার কাছে হয়ে যাবে যদি আপনার তুলা রাশি হয়ে থাকে। আমি বলবো শুধু চেষ্টা এবং পরিশ্রমটা চালিয়ে যাবেন। আপনি কানে শুনে আপনি সব কিছু মিলিয়ে নিতে পারবেন না। আপনার তুলা রাশি আমি বলছি আর আপনি আনন্দ পাচ্ছেন সব হবে না, আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, তারপরে গিয়ে কিছু ঘটতে পারে।
এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। নানাভাবে আপনি প্রতারিত হতে পারেন আগামীকাল। আপনাকে বোকা বানাতে পারে, আপনার আর্থিক ক্ষতি করে দিতে পারে, কেসকামারি হয়ে যেতে পারে। তাই এই দিকগুলো মাথায় রেখে চলতে হবে, তা না হলে কিছু সমস্যায় আপনি পড়তে পারেন। আর আমার কাজ হচ্ছে আপনাদের অ্যালার্ট করা, তার বাইরে কিছু না। তারপরে সম্পূর্ণ আপনার দায়িত্ব। আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস পাবেন। আমি প্রত্যেকটা দিন কিন্তু এই কথাগুলো বলি যে অ্যালার্ট থাকুন। এরপর চলে আসুন ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু অবশ্যই সতর্ক হয়ে চলতে হবে। ধনুরাশির সব ঠিকঠাক থাকবে, কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার যদি ব্যবসা থাকে, ব্যবসাটা আগামীকাল একটু লস খেয়ে যেতে পারেন, বা আপনার সব ঠিকঠাক আছে, আপনার অর্থটা চুরি হয়ে যেতে পারে, বা কোনো জায়গায় ফাইন হিসাবে খরচা করে ফেলতে পারেন, বা আপনার কোনো একটা শখ বেড়ে যাওয়ার কারণে শখের জিনিস কিনতে গিয়ে নষ্ট করে ফেলতে পারেন। তাই কোনো না কোনো দিক থেকে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু ছোটোখাটো সমস্যা, অ্যাক্সিডেন্ট, স্বাস্থ্য খারাপ এগুলো হতে পারে। সব ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য আপনার কিন্তু সাথ দেবে না। তাই সেখানে দাঁড়িয়ে কী হবে, স্বাস্থ্যের প্রবলেম কিন্তু আপনার আসতে পারে। তাই স্বাস্থ্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ দিতে হবে, শরীরের যত্ন নিতে হবে, তাহলে আপনি অনেকটাই কিন্তু সেফ থাকতে পারবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই ভালো সময় থাকছে। ফাটকা থেকে ভাগ্য বদলাতে পারে, সেটা সাট্টা জুয়া লটারি হতে পারে, বা আপনাকে কেউ হেল্প করতে পারে, সহযোগিতা করতে পারে, কিছু গিফট করতে পারে। এই ধরনের দিক থেকে কিন্তু আপনি অনেকটাই হেল্পফুল হতে পারেন আগামীকাল। অর্থাৎ পজিটিভ থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ঠিক সেরকম মীন রাশিরও কিন্তু ভালো থাকছে, তবে মীন রাশির চেষ্টা করতে হবে। মীন রাশি যদি চেষ্টা করে আগামীকাল অনেক কিছু সাকসেস করতে পারে। চেষ্টা না করলে কিন্তু থমকে থাকবে, কিছুই লাভ হবে না। তাই আমি আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি। আপনারা যদি এই আলোচনাগুলো শোনার পরে ঠিকঠাক মতো নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে তো অবশ্যই আপনারও ভালো হবেই। আর আপনি যদি মনে করেন না আমি আলোচনা শুনে নিলাম, আমার রাশি আছে, এগুলো তো আমার প্রাপ্য, তাহলে ভুল করবেন, কিচ্ছু মিলবে না। এই কথাটা আমি কিন্তু প্রত্যেকটা দিনই বলি যে আমি জাস্ট আলোচনাগুলো করি আপনাদের অ্যালার্ট করার জন্য, তার বাইরে কিচ্ছু না। আপনারা অ্যালার্ট থাকবেন তো অনেক কিছু পেতে পারেন, অ্যালার্ট না থাকলে কিছুই কিন্তু সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দৈনিক রাশিফল 12টা রাশিকে নিয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম, যারা বুঝতে পারবেন, যারা তাদের জীবনকে গোছাতে চাইছেন, অনেকটাই আপনাদের জন্য সাকসেস। যারা কিছুই করবেন না, সব শর্টকাটে চাইছেন, তাদের সাথে খুব একটা মিলবে না। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।